এই যে দেখো কত চুল, ইধার ডর নেই লাগতা হ্যায়। এই হলো ওর বাজার। তোমাদের বলেছি সারা রাত ঘুম হয়নি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এই যে সকালবেলা আজকে লাল চা, লিকার চা আর মুড়ি নিয়ে আসলাম। আরেকজন মস্তান। তো চলো দিনটা শুরু করলাম লাল চা খেয়ে, শুরু করছি, করিনি। তো চলো পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে সকালের কাজকর্ম হলো, চা খেলাম, খেয়ে এদিকে মেয়ে আর ছেলে, মেয়ে বানালো ম্যাগি, মেয়ে আর ছেলে খেলো। আর এদিকে তোমাদের দাদা ভাই নিয়ে চলে গেছে ছেলেকে মার এখানে। আর আমি এদিকে ঘরদোর ঝাড়মুছ করে নিয়েছি। আর মেয়ে গেছে স্নানে, স্নানে গিয়ে একটু পুজোর মানে বাসন বাসনগুলো আমাকে ধুয়ে দিবে। ততক্ষণ আমি স্নান করে পূজা ঘরে ঢুকবো, ঢুকে তারপর রওনা দিব পূজা উজা সেরে। তো কোথায় যাচ্ছি আজ হলো ডক্টর চেক আপের জন্য যাচ্ছি, কারণ আর টাইম নেই হাতে, মাত্র একটা দিন, কাল বাদে পরশু ওকে স্কুলে দিয়ে আসতে হবে। তো ওই জন্য আজকেই ডক্টর চেক আপের জন্য যাচ্ছি। আর ওইখানে যে বায়োপসির রিপোর্টটা আছে এখনও খবর পাইনি যে ওইটা আসছে কি না, তো ওইখান থেকেও কোনো ফোন করেনি। তো যদি আসে রিপোর্টটা তো একবারে রিপোর্টটা নিয়েও ডাক্তার দেখানো হয়ে যাবে, তো পরে আর যাওয়ার দরকার পড়বে না। যদি রিপোর্টটা না পাওয়া যায় তাহলে আবার আরেকদিন আমাকে একা যেতে হবে। তো এটাই আর কি। তো মানে ঠাকুর করুক আজকেই যেন রিপোর্টটা চলে আসে, মানে রিপোর্টটা নিয়ে যেন আজকেই ডাক্তার দেখানো হয়ে যায় আর কি। তো এটাই হলো কথা। তো চলো তাড়াতাড়ি কাজকর্ম সারি। আর এদিকে ছেলের সাথে সমস্ত জামা কাপড় উপর পাঠিয়ে দিয়েছি, আর কিছু বাজারঘাট আছে মেয়ের, তো একবারে ওইখান থেকে আসার পথে একবারে বাজারঘাট করে আসবো, কারণ আর টাইম নেই। আর কালকে বেরাতে পারবো কিনা কোনো ঠিক নেই আর কি। হ্যাঁ, তো এই আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত কারেন্ট ছিল না, আর এই জন্য একটু সমস্যাই সকাল থেকে। তো চলো মেয়ে বেরিয়ে গেছে স্নান করতে, আমি স্নানে যাই, গিয়ে ফটাফট পূজাটা দিয়ে দিয়ে রেডি হয়ে বেরাচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
26শে জানুয়ারি প্যারেড।
এই যে দেখো কত চুল, টাক হয়ে যাব, বেশি দিন নেই।
বেশি দিন নেই টাক হওয়ার। তো পূজা কমপ্লিট করলাম, এখন রেডি হই, মেয়ে রেডি, বাস বেরিয়ে যাব। অনেকটাই বেজে গেছে, গাড়ি ঘোড়ার ব্যাপার, এখন টাইম মতো যদি গাড়ি না পাই, যাই না ডাক্তার পাবো কি না। বাস রেডি। আর কি লাগে বলো গরমের মধ্যে, আর কি রেডি হব? এই তো শেষ, সানস্ক্রিন লাগালাম, সিঁদুর পরলাম, চুল আঁচড়ালাম, টিপ দিলাম, ব্যাস শেষ, রেডি। তো চলো যাওয়া যাক। চলো, উফ, বেরিয়ে পড়লাম। আর আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে। আর এই যে দেখো, এক রাত্রের বৃষ্টিতে একটু জল কমছিল, এখন আবার যে সে। আর এইটা যে বানানো হয়েছে, এইটা যে কবে ভাঙবে তার কোনো ঠিক নেই, এখন তো যেতে ভয়ই লাগে।
চলো না ঘুরে আসি।
সব চাপাতি উঠাচ্ছে। आपको डर नहीं लगता है? आप लोगों को इधर डर नहीं लगता है? भीतर में पोका वोका क्या क्या रहता है ना?
ডাক্তার দেখানো কমপ্লিট, এখন যাচ্ছি হলো বাড়ি। বাড়ি গিয়ে, বাড়ি যাওয়ার আগে কিছু বাজারঘাট করতে হবে, তো চলো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। মেঘটা কি ভালো লাগছে না? বাড়ি আসলাম। করে বাবা, খোল দরজা খোল। খাইছ তুমি? কই মুখটা দেখি না তো। খাইছ? ভাত খাইছ? আর বদমাশি কিরকম করছো? তো thank Yuta কে বলবে? হ্যাঁ, কি অবস্থা ঘরে? ই রাম, কি অবস্থা করে রাখছে ঘরের।
লিচি তো ইমা,
হ্যাঁ, ই ভগবান, দেখো দেখো কি অবস্থা করে রাখছে ঘরের,
কি করছিস? হ্যাঁ,
কি অবস্থা ঘরের।
গ্লাস নিয়ে রেডি?
এই তুই কি করছিস ঘরের অবস্থা? হ্যাঁ, কি রে এরকম কেন ঘরের অবস্থা? এটা আবার কি?
এটা একটা নষ্ট।
কি এটা
এটা একটা নষ্ট।
নষ্ট? তারটা নষ্ট। কি এটা? স্প্রাইট। এই যে স্নান করে খেতে বসে গেছি। এটা হলো কলমি শাক আর এটা হলো শোলা কচু ভাজা। এই যে শোলা কচু ভাজা, এই যে মেয়ে খাচ্ছে, আর আমি তার সাথে নিলাম একটা লঙ্কা, আর হলো এটা চাপিলা মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে না, সর্ষে বাটা দিয়ে চাপিলা মাছের ঝোল। চলো খাই।
এই বড় মাছটা নিস।
এই যে মা এখন গেল বাজার করতে, এই সামনেই। আর কি খাচ্ছিস সে?
দিয়া।
যে বুন্দিয়া নিয়ে আসছে। আর তোর হাতে কি? পাউরুটি।
এই যে ওদের খাবার।
টেস্টি।
হাতটা কেন মুছে নিচ? যাও ধুয়ে আসো, ধুয়ে আসো। আর এই যে আমাদেরও চলে আসছে চা, আর এই যে পাউরুটি, এই যে সেকে আর কি। আর এদিকে মা নিয়েছে হলো বুন্দিয়া দিয়ে মুড়ি আর চা। আর ও তো কি খাচ্ছ, পাউরুটি? এই তো বাড়ি আসলাম, অনেকক্ষণ হয়েছে বাড়ি এসেছি, মার এখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম। তো বেশ অনেকক্ষণই হয়েছে বলতে পারো। তো এসে একটা কাজ করলাম, তোমাদের দাদাভাই বাড়িতেই মাংস এনে রেখেছে, আর ওইটাকে এখন পেঁয়াজ রসুন আদা কেটে পেস্ট করে দই মানে দই এই পেস্ট, তারপরে হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া, লবণ, এগুলো তেল এগুলো দিয়ে মেখে রেখেছি। তো কালকে সকালের জন্য, এটা কালকে সকালে খাওয়াবে। এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর কালকের দিনটাই হাতে আছে, পরশু দিনকা তো সকাল 6টায় বেরিয়ে যেতে হবে, কালকের দিনটাই শুধু হাতে আছে। তো কালকের দিনের মধ্যেই সমস্ত কিছু গুছগাছ করতে হবে। আর বাজারঘাট আজকে অনেকটাই করে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। দাঁড়াও আমি মাংসটা তোমাদের দেখিয়ে ফ্রিজে রেখে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি নিয়েছি। তো কিছুটা করা হয়েছে আর কিছুটা কালকে আবার যাব, কালকে এগুলো বিকেলবেলা এক চক্কর গিয়ে নিয়ে আসবো। আর সারাদিন গুছগাছ এগুলো রান্নাবান্না গুছগাছ এগুলো চলবে আর কি। আর তার মধ্যে এখন থেকে তো আর কিছু ভাজা পড়ি এগুলো কিচ্ছু ভাজা করে দিব না, জাস্ট মুড়ি বিস্কিট আর শুকনো চিড়ে ভাজা একদম। আর আমি ওকে শুকনো চিড়ে ভাজাই দিই, একদম সামান্য একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে তারপরে চিড়েটা ভাজি। তো সেম এরকমই দিব শুকনো চিড়ে ভাজা, ওইটাই। আর আদার্স আর কিচ্ছু না, এতদিন যা দিয়েছি আর কিচ্ছু না, কিচ্ছু না, এরকমই থাক, 6-7টা মাস এরকমই খাক আর কি। আর যা স্কুল থেকে দেয় সেটাই আর কি, মানে এক্সট্রা আমার এখান থেকে আর ভাজা পুরি কিচ্ছু না আর কি। আর শুকনো বিস্কুটের মধ্যে বাটার বিস্কুট উস্কুট তেলাক্ত জিনিস বিস্কুট উস্কুট না, একদম ব্রিটানিয়া বিস্কুট বা মানে নর্মাল বিস্কুট যেগুলো হয় এগুলোই। অনেক কথা বলে দিলাম একসাথে। তো চলো মাংসটা দেখিয়ে ঢুকিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কি কি বাজার করেছি আজকে। চলো এই যে মেখে রেখেছি, বেশি কিন্তু মশলা দেইনি, দেখে মনে হচ্ছে যে মশলা, কিন্তু এটা বেশিরভাগই দই আর পেঁয়াজ রসুন আদা একদমই কম দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এটা বেশিরভাগই দইয়ের ইয়ে। তেল তো একদম সামান্য দিয়েছি, আর কালকেও সামান্য তেল দিয়েই করব, মানে সম্বারাটা দিব বাস। এই মানে ইচ্ছা আছে একটু চাপ করার আর কি, তার জন্য একটু দই দিয়ে করেছি। তো চলো এটাকে ঢেকে রেখে দিই ফ্রিজে, কালকে সকালে বের করে এটাকে রান্না করা হবে।
আর বাকিটা দেখাচ্ছি চলো। এই যে এগুলো আনা হলো এমনি ঘরে টিফিনে খাওয়ার জন্য, এই চাউমিন আর সুজি আর এই যে পাস্তা, আর এটা হলো একটা এই যে ম্যাগি মশলা। তো এগুলো ঘরে টিফিনের জন্য আনা হলো আর কি। তো লাগেই বিকেলবেলা একটু করে লাগে আর কি। তো এই হলো মানে ঘরের টিফিনের জন্য। আজকে সমস্ত বাজারঘাট এগুলো করা হলো। তো কি করা হলো কিছুটা দেখাচ্ছি তাড়াহুড়ার মধ্যেই। তো প্রথমে দেখাচ্ছি এই যে অজন্তার একটা চপ্পল মেয়ের জন্য নেওয়া হলো, এই হোস্টেলে ঘরে পরার জন্য, মানে হোস্টেলের ভিতরে পরার জন্য। এই অজন্তার এটা খুবই সফট, মানে পরলে না এত মজা লাগে, তো আমিও এরকম একটা নিয়ে নিব আর কি। তো এটা নেওয়া হলো, একটা ছাতি নেওয়া হলো। তো আর এটা খুলে দেখাচ্ছি না এই কালারে, হ্যাঁ। এই ছাতাটা নেওয়া হলো, নেওয়া হলো একটা জলের বোতল ওর জন্য। তারপরে আর এটাতে আছে হলো এই যে ক্লিপ আর গার্ডার, এই হলো এটা হয়ে গেল। আর এটার মধ্যে আছে, দেখি কি আছে এটার মধ্যে আছে, আচ্ছা এটার মধ্যে একটা ফেস ওয়াশ নিলাম ওর জন্য, ওই মেডিসিন দোকান থেকেই নিলাম। ওরাই বললো যে ওর যে মুখে কালো কালো ছোপ ছোপ আছে, তো সেগুলোর জন্য এই একটা ফেস ওয়াশ নিয়েছি। আর গ্যাসের ওষুধ, আর হচ্ছে থাইরয়েডের ওষুধ নিয়েছি। থাইরয়েডের ওষুধটা কোথায় রে? ও আচ্ছা, থাইরয়েডের ওষুধটাও রেখে দিয়েছে। তো গ্যাসের ওষুধ আর ফেস ওয়াশ আর থাইরয়েড যে ডাক্তার ওকে দিয়েছে থাইরয়েডের ওষুধটা সেটা নিয়েছি। আচ্ছা এটা দেখাই, এটার মধ্যে এগুলো আমারই জিনিস। এটা একটা বাড়ির জন্য একটা ফলস নিলাম। তো একটা ব্যাগ তৈরি করব, কেটে রেখেছি, ব্যাগটা যখন তৈরি করব নিশ্চয়ই দেখাবো। এর জন্য এই চেনটা আনলাম, তার সাথে এই যে এগুলো আনলাম। আর এই যে তিনটা সুতো আনলাম। আর এই যে চুড়িদার আর ব্লাউজ তৈরি করা যে পাইপিংগুলো হয়, যে পাইপিং, এই পাইপিংটা আনলাম। এটা সম্পূর্ণ এটা আমার বাজার, এটা আমার। আচ্ছা গেল এটা, এটা এখন হলো এটা। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে প্রথমেই আছে এই যে ওর জন্য একটা ভিটিনিয়া বিস্কুট, ভিটিনিয়া বিস্কিট, এটা হোস্টেলের জন্য। তো আর হলো এই যে সার্ফ, একটা হলো আঠা ফেভিকল, তারপরে আর আছে হলো এই যে এটা হলো হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশগুলো না আমিও ইউজ করি, খুব ভালো লাগে আমার। মানে পাউডার হ্যান্ড ওয়াশ জলের সাথে মিলিয়ে গুলাতে হয়, ভালো লাগে ওগুলো। এই একটা হ্যান্ড ওয়াশ। তারপরে আছে হলো এই যে তেল, আর কিছু নেই। এই হলো ওর বাজার, এই যে এই হলো ওর বাজার। এই গেল হলো ওর বাজার। তো কালকে টুকটাক আর একটু বাকি আছে। আর আগেই খাতা কলম মানে পেন এগুলো কিনে নিয়েছিল, পেন্সিল পেন্সিল এগুলো হয়ে গেছে কেনা। আর টুকটাক বলতে এই শ্যাম্পু তো বড় বোতল দেই না, পাউচগুলো দেই, তো সেইগুলো, মুড়ি আর একটু ছোট ছোট প্যাকেটের বিস্কিট ওইগুলো নিবে, এগুলো আর কি নিব। আর হলো যা কারেন্টটাই চলে গেল, যা কারেন্টটা গেল। কালকেও এই টাইমে কারেন্ট গিয়েছিল, তোমাদের বলেছি, সারা রাত ঘুম হয়নি। কালকে তো তাও বৃষ্টি ছিল, আজকে একটু হাওয়া দিচ্ছে, কিন্তু এখন হাওয়া নেই, তা সত্ত্বেও কারেন্টটা চলে গেল, জানি না আসবে কি না। বাস আজকেরও ঘুম বরবাদ, মানে কি বলবো আর কি। কালকে রাত্রেও ঘুম হয়নি, আজকেও আশেষ। তো যাই হোক, কিছু করার নেই, কি আর করবো বলো এখন আর কি। তো এই হলো বাজার গেল। আর যা বললাম কালকে টুকটাক আছে। আর হ্যাঁ, ওর যত মেডিকেলের মানে রিপোর্ট, ডাক্তারের প্রেসক্রিপশন যত কিছু, ওগুলো জেরক্স করতে হবে, সেগুলো ওখানে জমা দিতে হবে, অ্যাপ্লিকেশান লিখতে হবে, এগুলো বাকি আছে। মানে কালকে ধরতে গেলে সারাদিন প্রচুর কাজ বাকি আছে আর কি। গুছগাছ এইগুলো বিকেলের দিকে গিয়ে এগুলো করতে হবে আর কি, বাস। আর রাত পার করেই পরের দিন সকালবেলাই রওনা, একদম 6টা 6:30টার মধ্যেই ঘর থেকে বেরিয়ে যেতে হবে, 7টার ট্রেন ওইখানে আর কি। তো এটাই, এখন আমি তো নিয়ে যাবই, সাথে তোমাদের দাদাভাই যাবে কিনা এখনও ঠিক নেই। যদি লাকেজ বেশি হয়ে যায়, আমরা দুজনে যদি না পারি তাহলে নিশ্চয়ই যাবে। আর এদিকে বিছানা করা তোমরা দেখতেই পাচ্ছ, ছেলে উঠে গেছে, মেয়েও উঠে গেছিলো, কিন্তু গুড্ডু কি ঘুমায় গেছে? ছেলে ঘুমায়নি এখনও, কিন্তু এখন মানে কারেন্টটাও চলে গেল, এখন তো গরমে আরও মানে ঘুমাবে না, বদমাশি করবে। কারেন্টটা না আসলে সত্যি আজকেও খুব মুশকিল হয়ে যাবে সত্যি। মানে এই যে বৃষ্টি শুরু হয়ে এলো, তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, কারেন্টও নেই, আর কি বড় করব। ও হ্যাঁ, আরেকটা কথা, যেটা মেডিকেলের মেন কথাটাই বলা হলো না, যে কারণে আজকে গিয়েছিলাম। তো বায়োপসি রিপোর্টটা নিয়ে ডাক্তার দেখানো হলো, ডাক্তারের থেকে লিখিত নিয়ে আনা হলো আর কি। তো প্রথমে বলি, বায়োপসি রিপোর্টটা খুব ভালো আছে, মানে কোনো প্রবলেম নেই বায়োপসি রিপোর্টে, সব কিছুই ঠিক আছে। আর চেক আপও করে সব কিছুই ঠিক আছে, ওর কোনো প্রবলেম নেই। সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করলো ডাক্তার যে গ্যাস হয়নি কি, কোনো প্রবলেম, ব্যথা ওথা কিছু নেই, তো সেদিক দিয়েও সমস্ত ঠিকই আছে। আর তারপরে ডাক্তারকে বললাম যেহেতু হোস্টেল যাবে, তো ওই জন্য একটা লিখিত দিতে যে ও একদম ঠিক আছে আর কি, তো স্কুল যাওয়ার জন্য রেডি আছে আর কি, কোনো প্রবলেম নেই। তো উনি ওইভাবেই, আগেও ওনার সাথে কথা হয়েছিল। আমাদের মেন হলো রিপোর্টটা দেখানোর চেয়েও আমাদের মেন হলো মানে লিখিতটা, মানে উনি যে লিখে দিবে যেন ও একদম ফিট আছে, স্কুলে যাওয়ার জন্য রেডি, তার ওই লেখাটা না হলে কিন্তু ওর স্কুলে নিবে না, হ্যাঁ ফিটনেস মানে টা না হলে নিবে না। তো ওই জন্যই আর কি মেন ওইটাই ছিল। তো যাই হোক, ওইখানে ওই ডাক্তার দেখালো, দেখে উনিও চেক আপ করে দেখে বললো ঠিক আছে, তো লিখে দিল বাস। তারপরে তো তোমাদের দেখালামই রাস্তা আসার সময়, তো এত ভালো লাগছিল, ওরা চা পাতা উঠাচ্ছিল, আর মানে এত সুন্দর লাগে দেখতে। আর একজনকে তো জিজ্ঞাসাই করলাম যে আপনাদের কি ভয় ডর নাই। আর আমার কিন্তু তোমরা শুনে হয়তো আমার হিন্দি একটু হাসবে, সত্যি কথা বলতে আমি হিন্দি কিন্তু খুব ভালোভাবে বুঝি, কিন্তু হিন্দি আমার একদম বলতে গেলে মুখে আটকায়। হিন্দি মানে সত্যি কথা একদম ও মানে গড়গড় করে যে সুন্দরভাবে হিন্দি বলাটা আমি পারি না, যেটা পারি না সেটা স্বীকার করতে কোনো লজ্জা নেই, ঠিক না? আর যেটা পারি না সেটা আমি বলবো হ্যাঁ আমি পারি, সেটা তো কোনো বড়প্পন হয় না আর কি, মানে কোনো কি বলবো আর, আরে যাই হোক ছেড়ে দাও। তো যাই হোক, ওনারা আধা খাঁচড়া হিন্দিতে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ভয় লাগে না এখানে পোকামাকড় থাকে, তো বলে না ওরা ভয় পায় না, ওদের এটাই কাজ আর কি। তো যাই হোক ভালো লাগলো। ওইখান থেকে তো গাড়ি পেয়ে গেছিলাম, তা আসলাম, এসে বাজারঘাট করে তারপরে তো তোমাদের যতটা পেরেছি শেয়ার করেছি। তো এই হলো আজকে সারাদিনের ব্যাপার। তো চলো আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আর চলে আসবো আবারও নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। ততক্ষণে অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। আর জানি না আমি আজকে সুস্থ থাকতে পারবো কি না, কারণ কারেন্ট নেই, কালকে রাত্রেও ঘুম হয়নি, আজকেও কারেন্ট না থাকলে ঘুম হবে না। আর কালকে সকালে সারা দিনের কাজ পড়ে আছে, কতটা সুস্থ থাকবো আমি গ্যারান্টি দিতে পারছি না। তো চলো সুস্থ থাকলে নিশ্চয়ই তোমাদের সামনে আসবো। তো আজকের মতো টাটা, গুড নাইট।